আমিও যাব
কোথায় যাবেন?
আপনার সাথে। এই যে দেখেন, আমি এতদিন ধরে এখানে আসছি, কোথাও ঘুরতে বের হলাম না, বিষয়টা কেমন না?
কিন্তু আমি তো কাজে যাচ্ছি, প্রদীপদের বাড়িতে যেতে হবে।
আমিও যাব প্রদীপদের বাড়িতে, সমস্যা কি? আমি তো কোনো সমস্যা দেখছি না।
না, কোনো সমস্যা নেই, ঠিকই আছে। আমি তাহলে গাড়ি বের করতে বলি।
আমি গাড়িতে যাব না, বাইকে যাব।
কিন্তু বাইকে তো আপনার কষ্ট হবে।
আমার একদম কষ্ট হবে না, আপনি চলেন তো, স্টার্ট দেন।
চা খাবেন? এই দোকানে চা অনেক বিখ্যাত।
তাহলে তো খেতেই হয়।
আপনি দাঁড়ান, আমি নিয়ে আসতেছি।
ওকে, thank you. আচ্ছা, প্রদীপ দাকে?
প্রদীপ দা হচ্ছে আমাদের টি স্টেটের এমপ্লয়ি ছিল। তো উনি চা বাগানে কাজ করতো, কিন্তু সাপের কামড় খেয়ে মারা গেছে। এরপর থেকে প্রদীপ দার বুড়া বাবা মা পরিবারের পুরো দায়িত্ব ম্যাডাম নিচ্ছে।
আচ্ছা,
একটু নামেন তো, আপনি একটু এদিকে দাঁড়ান।
নষ্ট হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে। আমাদের জীবনটাও না এই বাইকের মতো মাঝে মধ্যেই থমকে যায়, একদমই চলতে চায় না, খুব ক্লান্তি ভর করে।
আপনি কি আপনার এই ক্লান্তি ভাব কাটাতেই বিদেশ পাড়ি জমিয়েছেন?
ধরে নিতে পারেন।
কি অদ্ভুত, তাই না? মানুষ যান্ত্রিক কোলাহল ভুলতে এই পাহাড়ে আসে, আর আপনি এই পাহাড় ছেড়ে যান্ত্রিক কোলাহলে যাচ্ছেন।
সিচুয়েশন, আমাদের সিচুয়েশন আমাদের জীবনটাকে খুব কন্ট্রোল করে, বলতে পারেন যার যেটার অভাব।
তা ঠিক। এই যেমন আপনি আপনার মাকে এখানে ফেলে আপনি বিদেশ পাড়ি জমিয়েছেন, আর আমি আমার মায়ের অভাব পূরণ করতে আপনার মায়ের কাছে এসেছি।
আমি কিন্তু আমার মাকে এখানে রেখে যেতে একদমই চাই না, কিন্তু মা কোনোভাবেই রাজি হচ্ছে না।
মা কিন্তু আপনাকে খুব পছন্দ করে, ভালোবাসে অনেক, অনেক ভরসাও করে, ততটা যতটা হয়তো আমাকেও করে না। প্রথম প্রথম ব্যাপারটা একদমই নিতে পারিনি, খুব জেলাস ফিল হয়েছে, কিন্তু এখন বিষয়টা ভালোই লাগছে।